আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের অধীনে ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন এস এম ই এফ এই পদে, অর্থাৎ এই যে একটা তাদের শাখা, এই শাখায় কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন আপনারা কিন্তু এই নিয়োগ সম্পর্কে এ টু জেড বুঝতে পারবেন এবং এখানে কি কি পদ, কি কি পদে লোক নিবে, আবেদনের যোগ্যতা, বয়স এবং সব কিছু কিন্তু আমি আলোচনা করব। তার আগে আমি বলে নিই, আপনি কিন্তু সকল ধরনের জব নিউজ, সকল ধরনের নিবন্ধন, উনিশতম নিবন্ধন, প্রাইমারি নিবন্ধন, সকল জব নিউজ কিন্তু পেতে চাইলে অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনি বেল আইকনটা বাজায় রাখবেন। আমি কিন্তু শুধু সার্কুলার দেই না, আমি কিন্তু শর্ট সিলেবাস এবং বিগত সালের প্রশ্নগুলো আমি পরীক্ষার আগে আপলোড করে থাকি, তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা প্রথমেই দেখবো এখান থেকে পর্যটন ভবন লেভেল ছয় ও সাত আগারগাঁও, এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এটা একটা স্থায়ী চাকরি, সরকারি চাকরি। তো আমরা এখান থেকে দেখব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তা উন্নয়ন প্রতিষ্ঠানে এস এম ই ফাউন্ডেশনে নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের জন্য, অর্থাৎ আপনার পদও কিন্তু স্থায়ী পদ, সরাসরি নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট হতে অনলাইনে এইচ টিটিপি, অর্থাৎ আপনার এখান থেকে S M E F Teletalk dot com B D এই ওয়েবসাইটে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি এই সার্কুলারটাও দেখতে পারবেন। তো এখন আমরা দেখব যে নিচের কি কি পদ এবং কি কি পদ সংখ্যা এবং কি কি আপনি যোগ্যতা লাগবে। তো প্রথমে দেখবো আমরা উপস্থাপক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু আপনার হচ্ছে অনেক বড় পদ। তো এখান থেকে দেখবো আমরা বেতনের গ্রেডটা কেন জানি এখানে উল্লেখ নাই। এটা হচ্ছে বেতন আপনার হচ্ছে চুয়ান্ন হাজার থেকে এক লাখ একত্রিশ হাজার টাকা বেতন, ঠিক আছে। তো আসলে বুঝতেই পারতেছেন এটা কীরকম একটা পদ এবং কীরকম একটা চাকরি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি ডিগ্রি এবং কমপক্ষে দুইটি প্রথম বিভাগ, অর্থাৎ দুইটি প্রথম বিভাগ থাকতে হবে। শ্রেণী বা সমমানের জিপিএ সিজিপিএ সহ সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী তৃতীয় বিভাগ থাকতে হবে এবং অভিজ্ঞতা আপনার হচ্ছে থাকতে হবে চার বছরের, বয়স হচ্ছে আপনার সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। ওকে, এবং মাইক্রোসফট অফিস ওয়ার্ড অর্থাৎ আপনার কম্পিউটার সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, M S Word, Excel, PowerPoint সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আমরা দেখব উপস্থাপক একটি পদ, এটাতে আপনার হচ্ছে ক্রেডিট এবং ফাইন্যান্স পদে। তো এটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা দুটি, আপনার ব্যাংকিং এবং ফাইন্যান্স যে কোনো একটি থেকে কিন্তু দ্বিতীয় শ্রেণী বিভাগ পাশ করতে হবে এবং অভিজ্ঞতা কিন্তু আপনার কি চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত, মাইক্রোসফট সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আমরা দেখব গবেষণা, উপস্থাপক পদের গবেষণা। তো গবেষণা হচ্ছে চুয়ান্ন হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন, এটা তো একটি মাত্র পদ। এটা তো আপনার শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, পরিসংখ্যান, ডেভেলপমেন্ট স্টাডিজ, সমাজবিজ্ঞান, গবেষণা সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি, কমপক্ষে দুইটি প্রথম বিভাগ শ্রেণী বা সমমান জিপিএ সহ সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী তৃতীয় বিভাগ গ্রহণ শ্রেণী গ্রহণযোগ্য নয় থাকতে হবে। অর্থাৎ আপনার এই বিষয়গুলো কিন্তু আপনার থাকতে হবে। এখানে আপনার অভিজ্ঞতা কিন্তু লাগবে, অর্থাৎ আপনার যে উপরে যে পদগুলো আছে, কারণ এগুলো আপনার হাই লেভেলের জব, এগুলোতে আপনার এক্সপিরিয়েন্স যাদের আগের আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। এবং এগুলোতে কিন্তু আপনার পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু চাকরির মেয়াদ, আপনি কিন্তু পঁয়ত্রিশ বছরের হলেও চাকরি করতে। সো এখানে আমরা দেখব মাইক্রোসফট অফিস এক্সেল সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। এরপর আমরা দেখব উপস্থাপক প্রকল্প। তো এটাতে চুয়ান্ন হাজার থেকে এটা তো এক লাখ টাকা পর্যন্ত বেতন, এটা তো মাত্র একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রজেক্ট ম্যানেজমেন্ট সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স বা সমমানের ডিগ্রি কমপক্ষে দুইটি প্রথম বিভাগ থাকতে হবে আপনাকে। এবং এখানে কিন্তু পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী দ্বিতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়, তো অবশ্যই এটা থাকতে হবে। এরপর আমরা দেখবো এখান থেকে অভিজ্ঞতা থাকতে হবে আপনার চার বছরের এবং আপনার বয়স কিন্তু পঁয়ত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপর আমরা দেখবো উপস্থাপক মানব সম্পদ, এটা তো চুয়ান্ন হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে এইচ আর এম অর্থনীতি ফাইন্যান্স আপনাকে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ প্রতিটা পদেই যে এক্সপিরিয়েন্সগুলো এটাতেও কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা থাকতে হবে এখান থেকে। এরপর আমরা দেখবো এখানে আপনার চার বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও আবার মানব সম্পদ ব্যবস্থাপনাতে আপনি যদি অন্য কোথাও জব করে থাকেন তো তাহলে কিন্তু আপনার এটাতে আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখব এটাতেও আপনার কিন্তু কম্পিউটারের অর্থাৎ কম্পিউটারের এক্সপিরিয়েন্স সবগুলোই থাকতে হবে। টেক্সটাইল এবং টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং, তো এটাতে আপনার হলো যে বিষয়টা চল্লিশ হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা বেতন, এটাতেও আপনার কি থাকতে হবে, এই যে উপরে যে যোগ্যতাগুলো সেম যোগ্যতাগুলো থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক একজন, এটা তো আপনার কিন্তু বেতন স্কেল তিরিশ হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত বেতন স্কেল। তো এরপর আমরা এটাতে দেখব যে আপনার হলো শিক্ষাগত যোগ্যতা, এটাও সেম, অর্থাৎ এগুলো একই বিষয়। সহকারী ব্যবস্থাপক একটি পদ, তো এটাতেও আপনার চল্লিশ হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা বেতন, এটাতেও আপনার যোগ্যতা সেম সেম যোগ্যতাগুলোই। এরপর আমরা দেখব সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, অর্থাৎ এখানে সহকারী ব্যবস্থাপক ক্রেডিট এবং ফাইন্যান্স এটা একটা পদ, আর হচ্ছে মানব সম্পদ একটা পদ। তো এটাতেও একটি মাত্র পদের সংখ্যা। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে এইচ আর এম অর্থনীতি ফাইন্যান্স সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার ডিগ্রি অর্জন করতে হবে এবং বয়সসীমা বত্রিশ বছর এবং কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক এইটাতে আবার তিনজন নিবে, তো আপনারা কিন্তু যারা এইরকম এক্সপিরিয়েন্স যাদের আছে তারা কিন্তু এগুলোতে আবেদন করতে পারবেন। তো এটাতে হচ্ছে আপনার হলো তিরিশ হাজার থেকে ছিয়ানব্বই হাজার টাকা বেতন। তো বিশ্ববিদ্যালয় হয়তো ডিগ্রি বা কারিগরি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী যারা আছে তাদেরকে কিন্তু নিয়োগের জন্য তারাই কিন্তু নিয়োগ এটাতে আবেদন করতে পারবে। তো এটাতে আপনার বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। ওকে, তো এরপর আমরা দেখবো এদিক থেকে জুনিয়র অফিসার অডিও ভিজুয়াল, তো এটাতে হচ্ছে আপনার একটি পদ। তো এই পদে যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করতে পারবেন। তো এটাতে হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে multimedia and creative technology and অর্থাৎ অডিও ভিজুয়াল সম্পর্কে আপনার প্রজেক্ট যে আছে, যেগুলো প্রজেক্ট ওগুলো কিন্তু আপনি চালাতে চালানো লাগবে আপনাকে। এখান থেকে আমরা দেখব। তারপরে এখানে সমমান ডিগ্রি বিভাগ ডিগ্রিও কিন্তু থাকতে হবে আপনাকে। তো এই বিষয়গুলো আপনার থাকতে হবে। এরপর আমরা দেখব জুনিয়র অফিসার আইসিটি। তো জুনিয়র অফিসার আইসিটি এই পদে যারা আবেদন করবেন আপনার কিন্তু অবশ্যই আপনার বেতন কিন্তু একত্রিশ হাজার থেকে ছিয়াত্তর হাজার টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer engineer, software engineering, information technology দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং অবশ্যই আপনার বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আইসিটি কাজে, অর্থাৎ আপনি যেহেতু আইসিটির এখান থেকে আপনার হলো আইসিটি পদে আপনি জব করবেন, এই জন্য আইসিটি সম্পর্কে আপনার ফুল এক্সপিরিয়েন্স থাকা বাধ্যতামূলক। এবং জুনিয়র অফিসার একটি অ্যাকাউন্টস অ্যান্ড অডিট, তো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিষয়ে মানুষ বিশ্ব হিসাব বিজ্ঞান বিষয়ে অনার্স সহ মাস্টার্স বা সমমান পরীক্ষায় ডিগ্রি এবং কমপক্ষে দুইটি বিভাগ বা শ্রেণী বা সমান জিপিএ থাকতে হবে এবং বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। জুনিয়র অফিসার লজিস্টিক শিক্ষাগত যোগ্যতা এগুলো সেম। জুনিয়র অফিসার সাধারণ ছয়টি, এই যে এটাতে আপনারা আবেদন করতে পারেন, মোটামুটি এটা অনেক বড় পদ। তো ছয়জন নিবে। আপনারা যারা দেখতেই পারছেন এখানে, এগুলো আপনারা পড়ে দেখেন। তো এই যোগ্যতা যদি আপনার থাকে আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এগুলো আমরা দেখলাম। এখন হচ্ছে আপনার বিস্তারিত আলাপ আলোচনা। এটা হচ্ছে আপনি কি কি পাবেন। আপনি কিন্তু এটাতে ষাট পার্সেন্ট ভাড়া, নিয়মিত নির্ধারিত চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, কন্ট্রিবিউটরি, অর্থাৎ আপনি কিন্তু সব কিছু কিন্তু আপনি পাবেন। তো শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে, তো এগুলো আপনার পড়ে নিন। সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন, কোনো এখানে জেলা কোনো উল্লেখ করা নাই। তো এরপর আমরা দেখবো এখানে যে সরকারি, আধা সরকারি কর্মরত, স্বায়ত্তশাসিত তারা কিন্তু আপনি এটাতে অনলাইনে আবেদন করতে পারবেন এবং এখানে আপনি S M E F tele dot com B D ওই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনি আবেদন করতে হবে। তো আপনার কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের সময় আছে একত্রিশ আটে আপনার শুরু হয়েছে বিকেল পাঁচটায়। তো আবেদনের শেষ সময় আছে, সমস্যা নেই। অর্থাৎ এখান থেকে আপনি একত্রিশ আট অর্থাৎ সামনের মাসের একদম আরও এক মাস আছে, তো আবেদন করবেন। এটাতে আপনি কি করবেন, আপনি কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কে গিয়ে আপনি সব কিছু পূরণ করার পর আপনার পিসি ল্যাপটপ থাকলে আপনি কিন্তু তিনশো বাই তিনশো পিক্সেল একটা ইমেজ কেটে নিয়ে এবং তিনশো আশি পিক্সেল একটা স্বাক্ষর কেটে নিয়ে আপনি কিন্তু এটা সাবমিট করতে পারবেন। এরপর আপনি টাকাটার পেমেন্ট আপনি এখান থেকে যে সিস্টেম আছে এখান থেকে S M E F space space user আইডিটা দিয়ে এখান থেকে ওয়ান সিক্স থ্রি টু নম্বরে পেমেন্ট করতে হবে। তো কোন কোন ক্ষেত্রে কত টাকা পেমেন্ট সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, উল্লেখ করা আছে। তো এগুলো আপনারা দেখে নিন, দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এগুলো আপনারা দেখে নিয়েন। তো কীভাবে আবেদন করবেন, কিভাবে আপনি কি করবেন, তো এগুলো আমি পরবর্তী ভিডিওতে আমি দেখে দেবো আবেদন সম্পর্কে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।